ফুল হচ্ছে মহান আল্লাহ তাআলার সুন্দরতম একটি সৃষ্টি, যা পৃথিবীকে অনেক অনেক সুন্দর করেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my vlog. আপনারা কি কখনো সবুজ রঙের ফুল দেখেছেন? আমি তো এই প্রথমবারের মতো দেখলাম যে আমার বাগানে কাটামুকুট গাছে সবুজ রঙের একটি ফুল ফুটেছে। সুবহানাল্লাহ, আল্লাহর অপরূপ সৌন্দর্য। একই গাছে দুই কালারের ফুল। আমি তো দেখে একদমই অবাক যে কাটামুকুট গাছে আমার যেখানে গোলাপি রঙের ফুল ফোটে, আর সেখানে দেখতে পেলাম যে সবুজ রঙের ফুল। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সত্যি বলতে কি জানেন, মন খারাপের সময় একটি ফুল তার সৌন্দর্য দিয়ে আপনার মনকে একদম ভালো করে দিতে পারে। উপরের ছাদে গিয়ে দেখলাম যে আমার জবা ফুল গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে। তো আমি ভাবলাম যে কিছু ফুল নিয়ে নিই, আমার ফুলদানিতে সাজাবো। কিন্তু লালি দেখেন একদমই আমার পেছন ছাড়ছে না। সে এই ফুল খাবে বলে আমার পেছনই একদমই ছাড়ছে না। জবা ফুল তো তার খুবই প্রিয়। তো আমি ভাবলাম ফুলগুলোকে নিয়ে যে ওকে একটু সাজিয়ে দেখি কেমন লাগে।
দুষ্টুমি করে তার গলায় আর কানে ফুল গুজে দিলাম। তো একটা ফুল সে সাথে সাথে নিয়েই খাওয়া শুরু করে দিল। সে আর সাজগোজের কি বোঝে, কি একটা অবস্থা। এইদিকে আমাদের গাছের থাই সবেদা গাছে একটি সবেদা হয়েছিল, তো দেখলাম যে সেটা পেকে গিয়েছে, তো আমি সেটাকে পেরে নিলাম। দেখেন কতটা পেকে গিয়েছে, মাশাআল্লাহ। এটা খেতেও খুব মিষ্টি। এইবার এটা খুব বড় হয়েছিল, অন্যান্য বার অন্য সবেদাগুলো এতটা বড় হয় না। তো নাবাকে একটু দিলাম, দেখেন নাবা খেয়ে কত খুশি।
তো আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।